আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে লজিক ফাংশন সরলীকরণ করার সময় এই ধরনের যদি অঙ্ক থাকে তো এর সমাধান করব কিভাবে, তাই না? অনেক সহজ কিন্তু, লক্ষ্য করি। প্রথমে এটা বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী করতে হবে। প্রথমে আমরা কি করব, এই কমন নেওয়া যায় কিনা দেখব। আচ্ছা, এইটা এবং এটা তো পাশাপাশি রাখতে পারি, তাহলে এখানেও এ বি আছে, এখানেও এ বি আছে, এ বি কমন নেওয়া সহজ হবে। এটা রেখে দিলাম আর প্লাস দিয়ে এটার পাশে এটা নিয়ে আসলাম আর এটাকে শেষে রাখলাম, একটু রিঅ্যারেঞ্জ করে নিলাম। লক্ষ্য করি, এই যে এইটাকে এখানে নিয়ে আসলাম, কারণ এখন এখানে এ বি আছে, এখানেও এ বি আছে, দুইটাতে এ বি আছে, এ বি কমন নেওয়ার জন্য, আর এটা শেষে নিলাম। এবার এখানে যদি এ বি কমন নিই তাহলে কি থাকে, এখানে সি থাকে, প্লাস সি not থাকে, প্লাস এ not be থেকে যায়। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এইটাকে পাশে আনার কারণে এখানেও এ বি, এখানেও এ বি, তাহলে এ বি কমন নিলাম, এখানে সি থাকে প্লাস সি not থাকে, আর এখানে এ not be রেখে দিলাম। এখন এ প্লাস এ not সমান কিন্তু ওয়ান, তা এই যে বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক উপপাদ্য এ প্লাস এ not সমান ওয়ান, এই সূত্র অনুযায়ী সি প্লাস সি not সমানও কিন্তু ওয়ান হবে। তাহলে আমরা লিখতে পারি এ বি ইন্টু এটার মান ওয়ান, তাহলে এই ওয়ান দিয়ে এ বিকে গুণ করলে এ বি হয়, আর এ not be এখানে রেখে দিলাম। আবার এখানেও বি, এখানেও বি, দুই জায়গায় কিন্তু বি আছে, তো এই দুই জায়গা থেকে বি কমন নিতে পারি, এখানেও বি, এখানেও বি, তো বি যদি কমন নিই তাহলে এখানে এ থাকে প্লাস এ not থাকে, আবার এখানে এ প্লাস এ not সমান কিন্তু ওয়ান হয়, তো এটার মান ওয়ান, তাহলে বি ইন্টু এটার মান ওয়ান, ওয়ানকে বি দিয়ে গুণ করলে বি হবে। এত বড় অঙ্কের অ্যান্সার হচ্ছে বি, তাই না? তো এই জায়গায় অনেক শিক্ষার্থীরা তো এই জায়গায় বুঝতে একটু প্রবলেম হতে পারে, আমি আবারও বলছি, লক্ষ্য করি, কমন নিয়ে তো এই লাইনটা পেয়েছি, এখন এই লাইন থেকে এই লাইনটা কীভাবে আসলাম, এটার মান ওয়ান, ওয়ান দিয়ে এটা গুণ করলে এটাই হয়, ওয়ান দিয়ে এটা গুণ করলে এটা হয়, আর এইটা এখানে রেখে দিয়েছি। আবার এখান থেকে বি বি, তা বি কমন নিলাম, তা এ প্লাস এ not এটার মান কিন্তু ওয়ান, তাই বি ইন্টু এটার মান ওয়ান লিখলাম, বি এর সাথে ওয়ান গুণ করে বি হয়, বি উত্তর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।